মিমি।
ঘুমাচ্ছে। ওলে আমার সন্টু পাপ্পা, সন্টু পাপ্পা। আমরা বেরিয়েছিলাম, রেখে গেছিলাম ঘরে ওকে, শুয়ে আছে চুপ করে। আর আগে এখানটায় ছিল Bozo, এখন এখানটায় ফাঁকা। Maniটা একা একা। এতদিন Bozo ছিল, তাও দুজনে মিলে থাকতো ঘরে, এখন Maniও একা হয়ে গেল। এই তো গুড বয়ের মতো শুয়ে আছে। দেখি তোর মাথাটা একটুখানি সরা, মুখটা দেখি একজনের। ওরে বাবা, ওরে বাবা। Maniও দুঃখ করছিল, একা একা ছিল তো, অন্য সময় তাও Bozo থাকে। মুখটা কেমন করেছিল। যেই এসছি আমরা ওই ঘর থেকে ও এখানে চলে এসছে, ভালো লাগছিল না ওর একা একা, বুঝতে পারলাম। এখানে এসে শুলো, ওই ঘরে বিছানায় শুয়েছিল। বদমাইশ বেরোবে এখন, ওই যে ওকে খাবলা দিতে গেল, বের করে দাও, তারপরে দরজার সামনে গেল, বললো দরজা খুলে দাও, ওই যে দরজা বন্ধ। তারপরে এই যে পাপোশটা নিয়ে একটু এ করলো, গস্তাতে গিয়ে গস্তাতে আবার ওখানেই শুয়ে পড়লো। দেখো পাগল একটা। আর এতদিন Bozo ছিল তো, Bozoর সাথে একসাথে থাকতো ঘরে, তাও ওর এখন Bozo নেই না, ওরও একা ঘরে থাকতে ভালো লাগছে না। বাইরে থেকে এসছি কেমন করছে, এর আগের দিনকেও এসছিলাম কেমন করে তাকিয়েছিল, ও মিস করছে Bozoকে, মানে ছলো চলো মানে ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে রয়েছে।
ও একজনকে
দুত্তুনি, ও দুত্তুনি, আমার শুনতুনি, আমার মুনতুনি, লি। ওষুধ খেতে হবে একটু পরে। কি হচ্ছে বাবা? হ্যালো বলো সবাইকে, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলবে। কি হচ্ছে, কি হচ্ছে? গুসা হয়ে যাও আবার, বাবা সরাই, ক্যামেরা দেখলে রাগ হয়ে যায় ওর, রেগে যায়, পছন্দ করে না, ঝাঁপ দেয়। এই যে চলে গেল।
না বার করিনি যে
ও হ্যাঁ, একটা জিনিস জুতো এনেছি, ওর বাবা জুতো আনতে বলেছিল, তো এই এখন আর দেখাচ্ছি না, এটা পরের দিন।
সবসময় এসে বার করি তো, এসে বার করিনি তো শান্তি হচ্ছে না।
হ্যাঁ ওটা দেখেনি যে, ও দেখেছি। ওরে বাবারে, ভয় পাই দিচ্ছে। কি হয়েছে? আমার মেয়েও টাসকা খেয়েছে,
না আমি ঠাসকা খাইনি, তুমি হাসালে তাই আমি করলাম, তাই কথাটা আমার মুখে যাচ্ছে না।
পড়েছে। আমি কি দেখছিস না তোর ভাই কেমন করছে? ওই যে এই যে দেখানো হয়নি যে, এ দুজনাই তাই, Bozoও ছিল ওরকম, কোথা থেকে কিছু আনলে দেখাতে হবে বার করে। এখন ওকে আসো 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 দেখাবো দেখাবো, আসো আসো আসো, ওই যখনটা বসে রয়েছে, আসো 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 দেখাবো, আসো দেখাবো। হ্যাঁ কী এনেছি, কী এনেছি? তোমার জন্য না, তোমার বাবার জন্য জুতো এনেছি, এই যে পরে দেখাচ্ছি, এটা দেখিয়ে কালকে পরের দিন দেখাবো ভিডিওতে। আর একটা ওই জন্য ওই একটা ছোট্ট মতো পলিশ, একটা ছোট্ট 39 টাকা দাম। ওই ওর এখন তো আর বেশি নেই, ওই কদিন মাত্র পরীক্ষা, ওই কদিন জুতোটা পলিশ করে যাবে। ভাবছিলাম নেবো না, তারপরে ওই ওনারাই বললো, বলে নেন এটা ছোটো, এমনিতেও এইসব জিনিস বেশি দিন চলে না, ছোট্ট তো বেশি দামও না। তো বললাম থাক নি।
দেখো দেখো,
ওই যে চলে এসছে একজন দেখার জন্য। কি এনেছে, কি এনেছে, কি এনেছে? ইন্টারেস্ট। হ্যাঁ দেখবে এখন ইন্সপেক্টর এসছে। এতদিন ছিল ইন্সপেক্টর Bozo, এখন হয়েছে আমাদের ইন্সপেক্টর Mani, ঢুকবে ওর ভেতরে। ও হলো বক্স, তারপরে ব্যাগ, এইসব খুব পছন্দ করে।
দাঁড়ায় না Mani,
ব্যাগের ভেতরে কাগজের ব্যাগ বেশি পছন্দের হয়।
জানি
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। হ্যাঁ ঢোকো ঢোকো ঢোকো। ওরা ওই বক্সটার মধ্যে একটা চাদর দিয়ে দিতে হবে। এই যে পাগল পাগল, আমার পাগল বাবা, আমার পাগল বাবা, আমার পাগল বাবা। দেখ খালি ভরে গেল ব্যাগটা তো, তাও বেরিয়ে রয়েছে। আমাদের Mani এত বড়, এত বড় ব্যাগে ওর হচ্ছে না, ব্যাগ থেকে বেরিয়ে রয়েছে। কিরে
ওই দো ওই দো।
টান টান টান। ওর ভেতরে বিলটা আছে, বিলটা রাখ, যদি আবার চেঞ্জ ফেঞ্জ করতে হয়। পাগল। তাও ভাগ্যিস Mani ছিল, নালে আমাদের আরও খারাপ লাগতো। Mani ছিল বলে তাও একটু মনটাকে সামাল দেওয়া গেছে যে একজন গেছে, একজন তো অন্তত রয়েছে।
ও
ভগবান আমরা একে নিজে থেকে পুষিনি, ও নিজে থেকেই এসছে, জোর করে থেকেই গেছে আমাদের বাড়িতে।
আমার মনে হচ্ছে এটা হয়ে যাওয়ার কথা,
হ্যাঁ হয়ে যাবে, তোরই হয়ে, তোর থেকে তো একটুখানি বড় তাহলে।
মানে আমার তো হয়ে যাবে, আমার বাবার
তো তোর বাবার তো তোর থেকে একটুখানি বড়, তোর বাবারও হয়ে যাবে।
আমার বাবা তো এমনিতে একটু ছোট আমার বডি অনুযায়ী।
মানিকে ডগিদের কী বলে ই কলার, ওর যেটা ছিল ওটা আর এখন হয় না, সেই জন্য আনা হয়েছে এটা নিউ।
ই কলার
দেখা হচ্ছে কেমন,
ঢিলা হয়েছে, বাট হ্যাঁ এটা ঠিক আছে ওর জন্য।
টাইট করা যাবে আরেকটু।
আর একটু পিছন থেকে পড়াতে হবে, তো এখন শুয়ে আছে।
হ্যাঁ দেখি তোমার মুখটা কিরকম, কি একটুখানি করলো, তারপর আবার চুপ। ভাবছে দুধ চাই। দেখি সর, অন্ধকার লাগছে, এদিক থেকে তুলি ওর মুখটা। কি কি পরিয়ে দিয়েছে দিদি? পরিয়ে দিয়েছে ওটা? এই তো, এই তো খুলে দিয়েছে, খুলে দিয়েছে। এই দেখো গুসা গুসা, কেন পরিয়েছিস, কেন পরিয়েছিস আমায় ওটা? তোর এত সাহস? হ্যাঁ ওরে সর্বনাশ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পড়াবো না পড়াবো না।
আচ্ছা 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 আচ্ছা,
ও ও আচ্ছা পড়াবো না। এই
খামচি দেবে তোকে, লাভ দেবে। না বাবা, না না না, করে না, করে না, তুমি গুড বয় না, আমার সোনা বাবা না, করে না দিদি, দিদি দিদি দিদিকে অমনি করে না বাবা।
অত দুষ্টু কেন করো তুমি সোনা পাখি?
এটাকে রাগ দেখা আমাকে না, আমার হাতটা তোর ক্যানভাস না, এটা তোর ক্যানভাস বানাতে পারিস।
তোকে একটা ওই কিনে দেবো কুচুর কুচুর করার, ওটাতে যত খুশি কুচুর কুচুর করবি লাফিয়ে লাফিয়ে তুই, ঠিক আছে? যদি এত পয়সা থাকতো কত কিছু যে তোকে কিনে দিতাম খেলনা বাটি, অত পয়সা তো নেই, কোথায় দিয়ে দেবো বল? হুম, কি অ্যাস্থমার রুগীদের মতো, অ্যাজমা রুগীদের মতো। হুম হুম,
না, লোকটা তো বললো একটা ঠান্ডা লেগেছে, তারপর নাকি শীতকালে বিড়াল এরকম করে।
হ্যাঁ ঠান্ডা লেগেছে। এখন একটু ঘুমিয়ে নাও, আবার একটু পরে ওষুধ খাওয়ানো হবে, যুদ্ধ করা হবে 2 ঘন্টা পরে।
যুদ্ধ করবো, যুদ্ধ।
একটুখানি ঘুমিয়ে নাও, রেস্ট করে নাও। আমাদেরও হবে যুদ্ধ, তোমারও হবে ওষুধ খাওয়ার যুদ্ধ।
ওটা নিয়ে শুয়ে পড়লো।
থাক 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 না,
কাগজ নিয়ে শুয়ে সব।
গুস্সা আ রাহা হ্যায় উসকো, উসকো গুস্সা। দেখ না কেমন করে দেখছে তোকে, কেমন করে দেখছে তিতলিকে, কেমন করে দেখছে, কেমন করে দেখছে, কেমন করে দেখছে তিতলিকে। কি তিতলি কি করছে তোমায়? রাগাচ্ছে, রাগাচ্ছে তিতলি, রাগাচ্ছে। ও বাবালে, খালি রাগায় না তিতলি, খেলু করছে। এখন ঘুমাবে পড়ে পড়ে, তারপর রাত 3টের সময়, রাত না মাঝরাত, মাঝরাত 3টের সময় উঠে তখন আমাকে ঘুমাতে দেয় না। 4-5 দিন হয়ে গেল রোজ এরম করছে, আমাকে ঘুমোতেই দেয় না, বদমাস কোথাকার। আর আমি ওকে বেরোতে দিই না। ওই ওই বেরোলে বাইরে ঠান্ডা লাগবে, এমনি ঠান্ডা লেগেছে, কি বলে ওটা, ব্রঙ্কাইটিস হয়েছে, ওষুধ নিয়ে আসলাম, অ্যান্টিবায়োটিক খাওয়ানো হচ্ছে।
কিন্তু সরে গেলাম। ব্রঙ্কাইটিস।
বদমাস কোথাকার, ওকে যেতেই দিই না বাইরে। 5:45 6টা বাজে, তারপর ওকে ঘর থেকে বের করি।
আজকে 5টার সময়।
হ্যাঁ, আজকে 5টার সময় ছাড়তে বাধ্য হয়েছে, মানে এমন করছে কিছুতেই থাকবে না। দেখেছো দেখেছো, শুনছি আবার কি বলছি ওর কথা। কি বিস্কুট খাচ্ছি আমি, তুমি তো এটা খাবে না, বোঝা হলে খেত। আজকে আমার সোনা ছেলেটা গুড বয়ের মতো শুয়ে শুয়ে খাচ্ছে, দেখি কতক্ষণ এরম শুয়ে শুয়ে খায়।
ওঠ,
মুখটা তোলো বাবা, মুখটা তোলো, সোনা পাখি আমার, সন্টু পাখি আমার, এটা সরিয়ে দে। মুখটা লুকালে হবে বাবা, মুখটা লুকালে হবে পাখি,
হাত দিয়ে তোলো।
দে না।
আরে
এখন আরেকটা ওষুধ খাওয়ানো হবে, এই যে খাও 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 খাও, পড়বে আজকে বেশি। কোথায় হাত ঢুকাচ্ছিস মুখের ভেতর?
যাতে ও চাটে।
কি হয়েছে আজকে?
আজকে বেশি ওষুধ নেই বাবা, আজকে দুটো, আজকে দুটো, আর দেবো না। আরেকটা তো সকালে খাওয়া হয়ে গেছে একবার, আর কাশিরটা পরে খাওয়ার সাথে দেবো।
ডাক্তার কি বললো? ওটাও কেন খেতে চায় না?
বললো বাজে খেতে হয় ওরকম, ওই জন্যই খেতে চায় না।
ডক্টর কো কেসে পাতা?
আজকে গুড বয় হয়ে গেছে আমার বাবাটা। ও লেগে যায় না ওর মুখের ভেতরে পুরো হাত ঢুকাচ্ছিস তুই, ভয় লাগে আমার।
ঠিক আছে বাবা, তোমার ছেলেকে আমি কিচ্ছু করবো না,
কোচা লেগে যাবে, কোথায় ছিলে টিলে যাবে, তখন আবার ওর ব্যথা করবে মুখের ভিতর, বলতে পারবে না,
ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে।
বলতে পারবে না। আর আমরা ভাববো যে কী হয়েছে, খাচ্ছে না কেন, কী হলো। আচ্ছা এই তো ফিনিশ, আর নেই আজকে, আর নেই বাবা, এই তো হয়ে গেছে।
আজকে কি হয়েছে একজনের?
আজকে গুড বয় হয়ে গেছে। আজকে তুমি গুড বয়, মাঝে মাঝে গুড বয়, সেদিনকেও তো বসে বসে খেলো। মাঝে মাঝে কী হয় কে জানে, আমার মাঝে মাঝে ভূতে দেয়। রাতের দিকে মোটামুটি ও ঠিক থাকে, সকালের দিকেই বেশি উৎপাত করে। রাতের দিকে ঘুমের ঘোরে ঘোরে থাকে না, এই যে ঘুমিয়েছিল তো, ওই ঘুমের ঘোরে ঘোরে খেয়ে নিল।
এখনো করছে।
হ্যাঁ ঘুমাও ঘুমাও ঘুমাও, হয়ে গেছে, আর নেই আর নেই, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো, আর নেই।